পরমাণু কেন আধানগ্রস্ত হয় ব্যাখ্যা করো। পরমাণুতে সমান সংখ্যক প্রোটন ও ইলেকট্রন থাকায় সাধারণভাবে পরমাণু আধান নিরপেক্ষ হয়। তাহলে কি হয়, পরমাণুতে সমান সংখ্যক প্রোটন থাকে এবং সমান সংখ্যক ইলেকট্রন থাকে, যার কারণে কি হয়, সাধারণভাবে আধান নিরপেক্ষ হয়। কোনো পরমাণু ইলেকট্রন ত্যাগ করলে এতে প্রোটনের সংখ্যা বাড়তি থাকে। তার কারণ কি, আমরা জানি যে পরমাণুতে প্রোটন এবং ইলেকট্রন সমান থাকে, সেখান থেকে যদি ইলেকট্রন কোনো পরমাণু ত্যাগ করে তাহলে ইলেকট্রন কমে যায়, আর প্রোটন তো যেটা থাকে সে প্রোটন কমে না, তার মানে প্রোটন সংখ্যা তখন বেশি থাকে আর ইলেকট্রন সংখ্যা কম থাকে, ফলে পরমাণুতে ধনাত্মক আধান সৃষ্টি হয়। আবার কোনো পরমাণুর যদি ইলেকট্রন গ্রহণ করে তাহলে কি ইলেকট্রন সংখ্যা বেড়ে যায়, আর পরমাণুটি তখন কি হয়, ঋণাত্মক আধান সৃষ্টি হয়। তো এইভাবে ইলেকট্রন ত্যাগ বা গ্রহণের মাধ্যমে পরমাণু আধানগ্রস্ত হয়। তো এই ছিল আমাদের আজকের প্রশ্ন যে পরমাণু কেন আধানগ্রস্ত হয়। তো আশা করি ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। আর সবাইকে রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।